হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটি হবে ডাল বাটি মোমো। তো ডাল বাটি মোমোর রেসিপিটি আমি কিভাবে কি করে বানাই তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কারণ কি এটা ছোট করতে চাইলেও ছোট হচ্ছিল না। তো দেখো, আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম, উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আদা, গ্রেট করে নিয়েছিলাম আদাগুলো, সেই আদাগুলো দিয়ে দিলাম। এবার আদার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ আর রসুন। রসুন কিন্তু একেবারেই খুব কম দিতে হবে, রসুনটা না দিলেও চলে, তবু দুই এক পিস দিয়ে দিলে কোনো অসুবিধে নেই। তো পেঁয়াজ, আদা, রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব গাজরগুলো। গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, তো গাজরটাও এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা ফুলকপি। এই দুটো জিনিসকে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। তো এখানে চাইলে তোমরা কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে দিতে পারো, আমার হাতে লঙ্কা বাটাটা ছিল তাই দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করা বাঁধাকপি। এবার দিয়ে দিব সয়াবিন। তো সয়াবিনগুলো কিন্তু আমি টুকরো করে নিয়েছি, প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে হাত দিয়ে টুকরো করে নিয়েছি। তো এটা তোমরা চাইলে মিক্সার জারে হাফ পেস্ট করে দিতে পারো, তবে টুকরো করে দিলেই ভালো লাগে, যার ফলে আমি টুকরো করেই দিলাম। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে এবার ভেজে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নিয়ে ফিরে আসলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। তো মশলাতে রয়েছে জিরা পাউডার, গোলমরিচের পাউডার আর স্বাদ অনুসারে লবণ। এবার এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর সঙ্গে টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দিলে কিন্তু কালারটাও বেশ সুন্দর হয় আর খেতেও একটা আলাদা টেস্ট আসে। তো দেখো ভাজা অনেকটাই হয়ে গেছে, এবার কিন্তু সয়া সসটা দেওয়া যায়। তো চা চামচের এক চামচের মতো আমি সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, মোমো তো অনেকেই অনেকভাবে খায়, তো একটু নতুন ধরনের করে বানালাম, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। তো তোমরাও বানিয়ে খেতে পারো, টিফিনে বা ডিনারে যে কোনো টাইমেই তোমরা বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি হয় খেতে। এখন কিন্তু পুরোপুরি ভাজাটা কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো একটা পাত্রে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, মোমোর ভিতরের পুরটা তো তৈরি করা হয়ে গেল। আর আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা জিনিস। তো এটা ঠান্ডা হতে থাকুক, আর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে এবার দেখিয়ে দিচ্ছি। এক ঘন্টা আগে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম চিনি, লবণ, সাদা তেল দিয়ে। তো ময়দাটাকে খুব সুন্দর করে মেখে রেখেছি। এবার ময়দাটা একটু নরম হয়ে গেছে, যার ফলে আমি আর একটু ময়দা দিয়ে আর একটু মেখে নেব। তো মেখে নিয়ে লিচি কেটে তারপরে ফিরে আসছি। এবার একটা রুটি বেলে নেব। এগুলো তো কম বেশি সবাই জানো, তারপর যার ফলে আমি এত দেখাচ্ছি না। আর এক হাতে যেহেতু ভিডিওটা করছি, আর এক হাতে আমার অসুবিধাই হবে। তো একটা গ্লাস দিয়ে দেখো রুটিটাতে আমি এরকম করে কেটে নিচ্ছি। আর গ্লাসটা কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। একটা রুটি থেকে চার পিস বের হলো। এটা দিয়ে আবার পরে বানাবো। তো মোমোটা কিন্তু আমি একটু নতুন ধরনের শেপ দিব, তোমরা দেখতে থাকো। একটু জল নিয়ে সাইডে লাগিয়ে নিলাম। এবার পুরটা দিয়ে দিচ্ছি। এবার রুটিটার এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে আমি এখানে জয়েন্ট করে দেব। অনেকটা আমাদের পুলি পিঠার মতো, তো পুলি পিঠার থেকে একটু আলাদা হবে এটা। এরকম ভালো করে চেপে দিতে হবে, নইলে কিন্তু ডালে দিলে জিনিসটা খারাপ হয়ে যাবে, বেরিয়ে যাবে। তো দেখো চেপে চেপে তো দিয়েছি। এবার সাইডটাকে এরকম পুলি পিঠার মতনই একটু মেরে দিচ্ছি, এরকম করে হাত দিয়ে চেপে চেপে দিলে ভালো হবে। এবার চেপে চেপে দেওয়ার পর আর একটু জল নিয়ে এক মাথাতে একটু জল লাগিয়ে নেব। এবার এ পাশটা নিয়ে ও পাশে জয়েন্ট করে দিলাম। দুই মাথা জয়েন্ট করে দিলে বেশ আর খুলবে না, অনেকটা প্রদীপের মতো শেপটা আসছে। তো এটা তো আমি দেখিয়ে দিচ্ছি, চেপে তো দিয়েছি। এবার আমি জলটা লাগিয়ে জয়েন্ট করে দিলাম। তো এই দুই পিস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে চার পাঁচ পিস হয়েছে, আর বাকিগুলো পরে করব। ততক্ষণ আমি ডালটাকে বসিয়ে দিই। তো এখানে দেখো ডাল নিয়েছি, দুই ধরনের ডাল। তো এই ডালটাতে তোমরা চাইলে আরও দুই তিন রকমের ডাল মিশিয়ে নিতে পারো, তাতে খারাপ হয় না। তো আমি ডালটাকে ধুয়ে নিলাম। এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা গরম হওয়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে ফোড়নে কিছু জিনিস, তেজপাতা, শুকনো লঙ্কা। এটাকে একটু ভেজে নেব।
এবার দিয়ে দিলাম একটু আদা কুচি, পেঁয়াজ কুচি। আদা পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। এবার ডালটা দিয়ে দেব। সাথে দিয়ে দিলাম কয়েক পিস কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিলাম কারণ ডালটাতে একটু ঝালের ব্যাপার আছে। তো দু থেকে তিন মিনিট ডালটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার এর সঙ্গে দিয়ে দিব কিছু মশলা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো লবণটা বুঝে শুনেই দিতে হবে, যেহেতু পুরে লবণ দেওয়া আছে, ময়দাতেও লবণ দেওয়া আছে, তো এটাতে লবণটা বুঝে শুনেই দিতে হবে। তো তিন চার মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলটা দিতে হবে, তোমরা যেরকম ডালটা নেবে সেভাবেই জলটা দিতে হবে। তো বন্ধুরা, জল দেওয়ার পর নেড়ে দিলাম, তাতে মনে হচ্ছে জল আর একটু লাগবে, নইলে বেশি গাঢ় হয়ে যাবে। তো আর একটু জল দিয়ে দিলাম, এবার একটু নেড়ে দেবো। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে। তো মাঝে একবার দেখেছি ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, তো এখন কিন্তু আমি দেখে নেবো আর একটু ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। তো একটা খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এরকম থাকলে একটা কেমন থাকবে, ওই জন্য আমি একটা কাঁটা দিয়ে ঘেটে দেবো। তো ডালের কাঁটা দিয়ে ডালটাকে ঘেটে দিলাম, এবার কিন্তু খুব সুন্দর হবে। তো হাতা দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ঘনত্বটা এরকম রয়েছে। এবার আমি মোমোগুলো দিয়ে দেব। তোমরাও যেরকম ইচ্ছে সেরকম শেপ দিতে পারো মোমোর। তো আমি এই গোল গোল শেপটাই বেশি দিলাম। তো সবগুলো মোমো ছাড়া হয়ে গেল ডালে। এবার হালকা হাতে একটু নেড়ে দিতে হবে।
তো হালকা হাতে নেড়ে দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। আর গ্যাসের ফ্লেমটিকে একেবারে কমিয়ে দিয়ে তারপরে জাল করতে হবে যাতে সেদ্ধ হয়। তো সেদ্ধ হতে কিন্তু মোটামুটি পনেরো মিনিটের মতো লেগেছে। আর মাঝে একবার আমি নেড়েও দিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। দেখো খুব সুন্দর ফুলে ফুলে উঠছে, দেখতেও দারুণ লাগছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখানে চাও তাহলে ধনে পাতা গরম মশলাও দিতে পারো। তো আমি গরম মশলাটা দিব না, আমার কাছে এই অবস্থাতে ধনে পাতার সেন্টটাই বেশি ভালো লাগবে। তো ঢেকে দিলাম আরও পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই কমিয়ে রেখে জাল করতে হবে। হ্যাঁ, পাঁচ মিনিট পর আবার ঢাকনাটাকে খুলে দিলাম। তো দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে তো দারুণ লাগছে আর খেতেও দারুণ লেগেছে। একটাও ভাঙেনি বন্ধুরা। আর রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে, মোটা বেললে কিন্তু টেস্ট লাগবে না খেতে। তো পাতলা করে রুটিটা বেলে তারপরে এটা বানাতে হবে। এবার আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট।